নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে হিন্দি শিক্ষার আজকের ভিডিওটিতে দেখাবো যে হিন্দিতে আউঙ্গা আউঙ্গি, জাউঙ্গা জাউঙ্গি, খাউঙ্গা খাউঙ্গি, করুঙ্গা করুঙ্গি, হোঙ্গে হোগি ইত্যাদি শব্দগুলি হিন্দি বাক্যে কখন এবং কেন ব্যবহার করা হয় এবং এদের বাংলা অর্থ কী হয়, এই নিয়ে আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব ও দেখাবো, যাতে করে আপনাদের সঠিক ও সাবলীল হিন্দি বলতে ও বুঝতে অনেক সহায়তা হবে। তাই আমরা চাই আপনার হিন্দি বলা নির্ভুল ও আরও সুন্দর হোক। प्यारे दोस्तों, नमस्ते। S.Kumar's Hindi channel की तरफ से आपको बहुत बहुत स्वागत है। हमारे Bangla से हिंदी सीखने का आज का Video में हम दिखाएंगे हिंदी में आऊँगा आऊँगी, जाऊँगा जाऊँगी, खाऊंगा खाऊंगी, करूँगा करूँगी, होंगे होगी आदि शब्दों हिंदी वाक्य में कब और क्यों इस्तेमाल किया जाता है और Bangla में इसका सही अर्थ क्या होता है, आज हम इसके बारे में विस्तारित रूप से चर्चा करेंगे और इस Video के माध्यम से दिखाएंगे। हमें आशा है कि इसे देखकर आपको सही हिंदी बोलने और समझने में काफ़ी मदद मिलेगी या सहायता होगी और हिंदी बोलने का दुविधा भी दूर हो जाएगी। तो हम चाहते हैं कि आपका हिंदी बोलना सही और सुंदर हो। तो प्यारे दोस्तों, आइए और ज़्यादा देर किए बिना हमारे आज के Video का शुरुआत करते हैं। হিন্দি বাক্যে সাধারণত ভবিষ্যৎকালের বাক্যে এক বচনে নিজ ক্ষেত্রে ক্রিয়াপদে আউঙ্গা, জাউঙ্গা, খাউঙ্গা, করুঙ্গা ইত্যাদি বসে এবং স্ত্রীলিঙ্গে আকারের পরিবর্তে ইকার হয়ে, যেমন আউঙ্গি, জাউঙ্গি, খাউঙ্গি, করুঙ্গি ইত্যাদি ইত্যাদি। আবারও বহুবচনে ওই ক্ষেত্রে একার যোগ হয়ে, যেমন আয়েঙ্গে, জায়েঙ্গে, খায়েঙ্গে, করেঙ্গে ইত্যাদি হয়। আবারও বহুবচনে স্ত্রীলিঙ্গে ইকার যোগ হয়ে থাকে, যেমন আয়েঙ্গি, জায়েঙ্গি, করেঙ্গি ইত্যাদি ইত্যাদি। উদাহরণস্বরূপ একটি Bangla বাক্য, যেমন আমি খাবো। এখানে খাবো শব্দটি বাংলায় এক বচনে, বহুবচনে, স্ত্রীলিঙ্গে, পুংলিঙ্গে সর্বক্ষেত্রেই বাক্যে খাবো কথাটি ব্যবহার করা হয়। হিন্দিতে কিন্তু সেরূপ হয় না। হিন্দিতে কেমন হয়? যেমন আমি খাবো, এটি এক বচনে নিজ ক্ষেত্রে পুংলিঙ্গে হলে হবে হিন্দিতে मैं खाऊंगा। এক বচনে আমি খাবো, পুংলিঙ্গে मैं खाऊंगा। এটি স্ত্রীলিঙ্গে এক বচনে হবে নিজ ক্ষেত্রে मैं खाऊंगी। আগেই বলেছি, হিন্দিতে শুধুমাত্র নিজ ক্ষেত্রেই আউঙ্গা, জাউঙ্গা, খাউঙ্গা, করুঙ্গা এইসব ব্যবহার হয়। তাই এখানে পুংলিঙ্গে আমি খাবো, मैं খাউঙ্গা, স্ত্রীলিঙ্গে मैं খাউঙ্গি। আবারও এটি যদি বহুবচন হলে হয়, আমরা খাবো, আমরা খাবো পুংলিঙ্গে এটির হিন্দিতে হবে হাম খায়েঙ্গে। বাংলায় আমরা খাবো হাম খায়েঙ্গে। আবার স্ত্রীলিঙ্গে আমরা খাবো এটি হিন্দিতে হবে হাম খায়েঙ্গি। পুংলিঙ্গে আমরা খাবো হিন্দিতে হাম খায়েঙ্গে, স্ত্রীলিঙ্গে আমরা খাবো হিন্দিতে হবে হাম খায়েঙ্গি। অতএব পুংলিঙ্গে খায়েঙ্গে বহুবচনে আর স্ত্রীলিঙ্গে হাম খায়েঙ্গি। অতএব হিন্দিতে খাবো কথাটির অর্থ এক হলেও ক্ষেত্রবিশেষে শব্দের পরিবর্তন হয়ে বসে, যেটা আমাদের Bangla ভাষায় নেই। হিন্দিতে এক বচনে নিজ ক্ষেত্রে পুংলিঙ্গে খাউঙ্গা, স্ত্রীলিঙ্গে খাউঙ্গি, বহুবচনে পুংলিঙ্গে খায়েঙ্গে, স্ত্রীলিঙ্গে খায়েঙ্গি ইত্যাদি ইত্যাদি। হিন্দিতে এরকম বহু বহু শব্দ আছে যেগুলিকে কালভেদে ও লিঙ্গভেদে শব্দ পরিবর্তন হয়ে বাক্যে বসে। তাই সঠিক হিন্দিতে কথা বলতে হলে এগুলি আপনাদের অবশ্যই জানতে হবে। প্রিয় দর্শক, এখন আমরা কয়েকটি বাক্যের Bangla হতে হিন্দিতে অনুবাদ করে এগুলো আরও সহজ করে বোঝানোর চেষ্টা করছি। আমাদের প্রথম বাক্যটি হলো ভবিষ্যৎকালের এক বচনে নিজ ক্ষেত্রে। নিজ ক্ষেত্রে এক বচনে আমি স্কুলে যাব। হিন্দিতে मैं স্কুল যাউঙ্গা। আমি হিন্দিতে मैं, স্কুলে যাব, আমি নিজে যাব, তাই হিন্দিতে হবে স্কুল যাউঙ্গা। অতএব আমি স্কুলে যাব এক বচনে এই Bangla বাক্যটির হিন্দিতে অনুবাদ হবে मैं স্কুল যাউঙ্গা। এটি স্ত্রীলিঙ্গে হলে হবে আমি স্কুলে যাব, मैं স্কুল যাউঙ্গি। অতএব পুংলিঙ্গে मैं স্কুল যাউঙ্গা, স্ত্রীলিঙ্গে मैं স্কুল যাউঙ্গি। আবারও এটি বহুবচন হলে হবে, যেমন আমরা স্কুলে যাব, পুংলিঙ্গে হলে হবে হাম স্কুল যায়েঙ্গে। পুংলিঙ্গে হাম স্কুল যায়েঙ্গে। আমরা হিন্দিতে হাম, স্কুল যাব বা স্কুলে যাব হিন্দিতে হবে স্কুল যায়েঙ্গে। অতএব ভবিষ্যৎকালের বহুবচনে পুংলিঙ্গে আমরা স্কুলে যাব এটির হিন্দিতে অনুবাদ হবে হাম স্কুল যায়েঙ্গে। এই বাক্যটি স্ত্রীলিঙ্গে অনুবাদ হবে আবারও ভবিষ্যৎকালের এক বচনে নিজ ক্ষেত্রে পুংলিঙ্গে আমি কাজ করব না। হিন্দিতে হবে मैं কাম नहीं করুঙ্গা। আমি मैं কাজ কাম করব না नहीं করুঙ্গা। এখানে এক বচনে নিজ ক্ষেত্রে করুঙ্গা, তাই আমি কাজ করব না হিন্দিতে অনুবাদ হবে मैं কাম नहीं করুঙ্গা। আবারও এই বাক্যটির স্ত্রীলিঙ্গে হবে मैं কাম नहीं করুঙ্গি, मैं কাম नहीं করুঙ্গি। পুংলিঙ্গে मैं কাম नहीं করুঙ্গা, স্ত্রীলিঙ্গে मैं কাম नहीं করুঙ্গি। পুংলিঙ্গে করুঙ্গা, স্ত্রীলিঙ্গে করুঙ্গি। এই বাক্যটিরই যদি বহুবচনে রূপান্তর করা হয়, সেমন পুংলিঙ্গে আমরা কাজ করব না, আমরা বহুবচন, কাজ করব না হিন্দিতে হবে হাম কাম नहीं করেঙ্গে। আমরা হিন্দিতে হাম, কাজ, কাজের হিন্দি হয় কাম, করব না नहीं करेंगे, বহুবচন, তাই এখানে করেঙ্গে। এই বাক্যটির স্ত্রীলিঙ্গে হলে হবে আমরা কাজ করব না, হিন্দিতে হাম কাম নেহি করেঙ্গি। এখানে পুংলিঙ্গে করেঙ্গে, স্ত্রীলিঙ্গে করেঙ্গি। অতএব পুংলিঙ্গে আমরা কাজ করব না, হাম কাম নেহি করেঙ্গে, স্ত্রীলিঙ্গে আমরা কাজ করব না, হাম কাম নেহি করেঙ্গি। আবারও নিজ ক্ষেত্রে আরও একটি বাক্য নিয়ে আসছি, যেমন আমি পরে খাবো, হিন্দিতে मैं बाद में खाऊंगा। এটির এই স্ত্রীলিঙ্গে হলে হবে मैं बाद में खाऊंगी। এক বচনে নিজ ক্ষেত্রে আমি পরে খাবো, मैं बाद में खाऊंगा। আমি হিন্দিতে मैं, পরে, পরের হিন্দি হয় বাদ মে, খাবো ভবিষ্যৎকালের শব্দ, তাই খাউঙ্গা। অতএব ভবিষ্যৎকালের বাক্য আমি পরে খাবো, এটি হিন্দিতে অনুবাদ হবে मैं बाद में खाऊंगा। এটি স্ত্রীলিঙ্গে হলে হবে मैं बाद में खाऊंगी, পুংলিঙ্গে খাউঙ্গা, স্ত্রীলিঙ্গে খাউঙ্গি। আবারও এই বাক্যটির বহুবচনে হবে ওরা পরে খাবে, হিন্দিতে वे बाद में খায়েঙ্গে। ওরা হিন্দিতে ওয়ে, পরে খাবে बाद में খায়েঙ্গে। এটা বহুবচন, অনেকেই আছে, একের অধিক আছে, তাই এখানে খায়েঙ্গে। এটি স্ত্রীলিঙ্গে হলে হবে খায়েঙ্গি, স্ত্রীলিঙ্গে वे बाद में খায়েঙ্গি। অতএব পুংলিঙ্গে খায়েঙ্গে, স্ত্রীলিঙ্গে খায়েঙ্গি। আবারও এক বচন প্রশ্নসূচক বাক্যে কেমন হয়, আপনি কি করবেন? কাউকে একজনকে প্রশ্ন করা হচ্ছে যে আপনি আমার কি করবেন বা আপনি কি করবেন, হিন্দিতে হবে ক্যা করেঙ্গে আপ। কি করবেন, আগেই বহুবার বলেছি যে যদি হিন্দিতে কোনো প্রশ্নসূচক বাক্য হয় সেটি কি কথাটি, প্রশ্নটি আগে বসবে, তারপরে মূল বক্তব্য আসবে। সেইরূপ এখানে আপনি কি করবেন, তাই কি করবেন কথাটি আগে এসেছে, ক্যা করেঙ্গে, কি করবেন হিন্দি হয় ক্যা করেঙ্গে আপনি, আপ। অতএব আপনি কি করবেন এটি হিন্দিতে অনুবাদ হবে ক্যা করেঙ্গে আপ বা আপ ক্যা করেঙ্গে, এটিও হতে পারে আপ ক্যা করেঙ্গে। এটি স্ত্রীলিঙ্গে হলে হবে ক্যা করেঙ্গি আপ বা আপ ক্যা করেঙ্গি। তাই আপনি কি করবেন পুংলিঙ্গে ক্যা করেঙ্গে আপ, স্ত্রীলিঙ্গে ক্যা করেঙ্গি আপ। এখানে পুংলিঙ্গে করেঙ্গে, স্ত্রীলিঙ্গে করেঙ্গি। তা প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ভবিষ্যৎকালের বাক্যে এক বচন ও বহুবচনে কেমন হয় তা দেখালাম। এখন দেখাবো এক বচনে কখন আয়েঙ্গে, খায়েঙ্গে, যায়েঙ্গে ইত্যাদি বসে। যেমন বাবা রবিবারে বাড়ি আসবেন, হিন্দি হবে পাপা রবিবার কো ঘর আয়েঙ্গে, অথবা এটিও হতে পারে পাপা ইতওয়ার কো ঘর আয়েঙ্গে। রবিবারকে হিন্দিতে সাধারণত ইতওয়ার বলা হয়, ইতওয়ার এই কথাটি উর্দু কথা।
তাই বাবা হিন্দিতে পাপা, রবিবারে রবিবার কো, এখানে রবিবারে হিন্দিতে হবে রবিবার কো। বাড়ি আসবেন ঘর আয়েঙ্গে। বাবা আসবেন, যেহেতু বাবা আমার কাছে সম্মানীয় পূজনীয়, তাই এখানে হয়েছে আসবেন, হিন্দিতে আয়েঙ্গে। এখানে এক বচনে আয়েঙ্গে শব্দটি ব্যবহার হয়েছে। অতএব বাবা রবিবারে বাড়ি আসবেন, হিন্দিতে পাপা রবিবার কো ঘর আয়েঙ্গে। পরেরটি, রাজু কাল এখানে খাবে, হিন্দিতে রাজু কাল ইহা খায়েঙ্গে। রাজু কাল ইহা খানা খায়েঙ্গে। রাজু একজনের নাম বিশেষ, তাই হিন্দিতেও রাজু, কাল হিন্দিতেও কাল, এখানে খাবে ইহা খায়েঙ্গে। এখানে কি খাবে? খাবার খাবে, তাই খানা খায়েঙ্গে। অতএব রাজু কাল এখানে খাবে, এটি হিন্দিতে অনুবাদ হবে রাজু কাল ইহা খানা খায়েঙ্গে। তো প্রিয় দর্শক, আমরা আজকে ভবিষ্যৎকালের কিছু শব্দ নিয়ে আলোচনা করলাম। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। तो प्यारे दोस्तों, आज इतना ही है। अगला Video में फिर मिलेंगे। अगर हमारा ये Video आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला Video सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।